চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল কিভাবে দূর করবেন, এটা নিয়ে কি খুব টেনশনে আছেন? তাহলে আপনাকেই বলছি, টেনশন করার কোনো প্রয়োজন নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে এই চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করা যায়। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চোখ আপনার সৌন্দর্যের অন্যতম ধারক। এই চোখের নিচে কালো দাগ পড়লে কেমন যেন লাগে, তাই এই কালো দাগ দূর করার উপায় আমরা খুঁজি। কালো দাগ দূর করার উপায় জানার আগে চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল কেন পড়ে তা জানা উচিত। এই কারণগুলো মাথায় রাখতে পারলে আপনি সহজেই তা প্রতিকারও করতে পারবেন। চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল পড়ার কারণ: রাতে পরিমিত না ঘুমালে। পরিমিত ঘুম মানে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো। শরীরে যদি কোনো কারণে ঘন ঘন জ্বর আসে, জিনগত বা বংশগত কারণে, বয়স বাড়ার সাথে সাথে, দুশ্চিন্তা বা অতিরিক্ত টেনশন করার কারণে, কারো কারো চোখে অ্যালার্জির কারণেও এরকম ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ পড়তে পারে। চলুন এবার জেনে আসি কিভাবে এই চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করবেন। চোখের নিচের কালো দাগ দূর করার অনেকগুলো ঘরোয়া উপায় আছে, যেমন ঠান্ডা পানি অথবা ঠান্ডা দুধ দিয়ে চোখের নিচে জলপট্টি দেওয়া। দুইটি চায়ের চামচ ফ্রিজে রাখুন এবং চামচ দুটি ঠান্ডা হবার জন্য অপেক্ষা করুন। চামচ ঠান্ডা হলে বালিশে শুয়ে চোখের উপর চামচ দুটি রাখুন। এটির দুইটি উপকার আছে। এটি চোখের ক্লান্তি দূর করে এবং চোখের কালো দাগ দূর করতে সাহায্য করে। টি ব্যাগে যে চাগুলো থাকে সেটা খাওয়ার পর ওই টি ব্যাগ ফেলে না দিয়ে চোখের তলায় দিতে পারেন। চোখের নিচে কালো দাগ দূর করতেও এটি দারুণ কাজ করে। কদম ফুলের পাপড়ি বেটে পাঁচ থেকে দশ মিনিট লাগিয়ে রাখুন, এতে চোখের নিচের কালো দাগ অনেকটাই দূর হবে। এটি না পেলে পুদিনা পাতা বা নিম পাতাও ব্যবহার করতে পারেন। কাজু বাদাম বেটে দুধের সঙ্গে গুলিয়ে পেস্ট করে চোখের চারপাশে লাগাতে পারেন। এছাড়াও নিচের নিয়মকানুনগুলো মেনে চলতে হবে, যেমন প্রচুর পরিমাণে পানি পান করা, রাতে পরিমিত ঘুমানো, কমপক্ষে টানা আট থেকে দশ ঘন্টা ঘুমাবেন, ভালো ফেস ওয়াশ দিয়ে প্রতিদিন তিন থেকে পাঁচবার মুখ ধৌত করবেন, প্রচুর টাটকা শাকসবজি খাবেন, প্রচুর পরিমাণে ফলমূল খাবেন, রোদ ও ধুলো ময়লাতে যাবেন না, দুশ্চিন্তা করবেন না, সহজ সরল জীবনযাপন করবেন, ভ্রমণ করবেন, পৃথিবীর সেরা মুভিগুলো দেখবেন, প্রিয় গানগুলো নিয়মিত শুনবেন, শশা খাবেন, দুধ খাবেন, মধু খাবেন, কাজু আর পেস্তা বাদাম খাবেন, হাসি খুশি থাকবেন, ভালো মানুষদের সাথে মিশবেন, আড্ডা দিবেন। এর পরেও ভালো না হলে অস্ত্রোপচার বা লেজারের সাহায্য নিতে হবে।